Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে ডেকটি দেখতে পাচ্ছ, এটার শর্ট ভিডিও আমি দিয়েছিলাম যখন বানানো হচ্ছিল। তো এটা রেডি হয়ে গেছে। এটা প্রবীর মুন্ডারি দাদার অর্ডার ছিল, পূর্ব মালিপোতা জগদীশপুর বাগদা নর্থ চব্বিশ পরগনা যাবে, এটা ডেলিভারি হবে। তো এটা ষোলোর মাল বাজানোর ডেক, বাড়িতেও বাজবে, ষোলো মালও বাজবে। তো কী কী আছে বলে দিই। এদিকে ভলিউম, মিড, টোন, নিচে টোটালটা box line, volume, bass, tone, humming, বেশ সরু মোটা করার জন্য ওয়েট আছে এবং চারটে ঘাট করা আছে, অন অফ সুইচ এবং ডবল ভিউ মিটার করা আছে ডবল চ্যানেলের জন্য। দুটো হর্ন আউটপুট, দুটো বক্স আউটপুট। তো কারো যদি chip deck, pressure deck, crossover লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও, অ্যাম্পলিফায়ার লাগলে যোগাযোগ করে নিও, সব রকমই বানানো হয়। যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর যারা কোনো রকম মানে কোনো কিছু বানাতে চাও অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, কী কী বানাই টোটালটাই ভিডিও আপলোড দেওয়া আছে, দেখতে পাবে। তো চলো সময় নষ্ট না করে তোমাদেরকে সাউন্ডটা শোনাই।
তো ভিডিও লম্বা করছি না, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কারো লাগলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে।